একটি গ্রামের একটি জঙ্গলে একটি নাগ এবং একটি নাগিন ছিল এবং নাগিনটির নাম ছিল শ্রাবণী আর নাগটির নাম হলো মোটু। তারা দুজন দুজনকে খুবই ভালোবাসতো। তাদের মধ্যে একদিন নাগ মোটুর খুব শরীর খারাপ হয়ে গেল। সে আর হেঁটে বেড়াতে পারছে না, তাকে সব সময় শুয়ে থাকতে হচ্ছে। এমনই রোগ হয়ে গেল নাগের। নাগিন শ্রাবণী চিন্তায় পড়ে গেল, কি করব এখন। দিয়ে শ্রাবণী নাগিনের বাড়িতে একটি সাধু এলো। সেই সাধুটি বলল,
তোমার স্বামী মোটু আর কোনোদিনও হাঁটাচলা করতে পারবে না নাগিন শ্রাবণী।
বাবা, আমার স্বামী নাগরাজ আর কোনোদিন সুস্থ হবে না, আর কোনো উপায় নেই বাবা, একবার দেখুন বাবা।
নাগিন শ্রাবণী, একটা উপায় আছে। একটি নদীর ধারে একটি ফুল গাছ আছে, সেই ফুল তোমায় আনতে হবে। তুমি যদি সেই ফুল আনতে পারো তাহলে তোমার স্বামী নাগ মোটু আবার সুস্থ হবে। কিন্তু সেই ফুল গাছের ফুল একটি ডাইনি আগলায়। সেই ফুল সেই ডাইনিটি কাউ কাউকে তুলে নিয়ে যেতে দেয় না। তুমি যদি সেই ফুল আনতে পারো তাহলে তোমার স্বামী মোটুর জীবন তাহলে তোমার স্বামী মোটুর জীবন বাঁচবে।
ঠিক আছে বাবা, আমি সেই গাছ থেকে ফুল এনে দেব তোমায়। আমার স্বামী মোটুকে ভালো করে দিতে হবে। তাই বলে চলে গেল নাগিন শ্রাবণী সেই নদীর ধারে ফুল আনতে। ফুল গাছগুলো দেখে সে খুবই খুশি হলো। সে আশেপাশে দেখে ভাবলো কেউ নেই, তাই বলে যে ফুলটি নিতে গেল আর তক্ষুনি ডাইনি এসে তাকে লাথি মেরে ফেলে দিল। কে তুই? তুই নাগ হয়ে আমার এলাকায় তুই ঢুকেছিস? তুই এই ফুল তুলে নিয়ে যাওয়া তোকে সাহস দিল কে? আ আমি একটি ডাইনি, আমার এই এলাকায় কেউ আসলে জ্যান্ত ফিরে যায় না। তুই নাগিন বলেই তুই বেঁচে যাবি তাই ভাবছিস? হা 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 হো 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 হো। নাগিনটি মাথায় বুদ্ধি বের করে সে বলল, তুমি কি আমার মতো নাগিন হয়ে আমার সাথে লড়তে পারবে? তাহলে আমি দেখিয়ে দেব আমার শক্তি কত। এবং সেটি শুনে ডাইনিটি বলল, হ্যাঁ, আমি নাগিন হচ্ছি, হয়ে তোমার সাথে আমি লড়ে দেখাবো, হা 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 হা। তাই বলে ডাইনিটি নাগিন হয়ে গেল এবং নাগিন ও ডাইনি দুজনেই সাপ হয়ে মারামারি লাগিয়ে দিল। এবং মারামারি করতে করতে হঠাৎ নাগিন চাকু দিয়ে ডাইনিকে মেরে দিল। দিয়ে নাগিন ডাইনিকে মারার পর সেই ফুল নিয়ে চলে গেল তার স্বামীকে বাঁচাবার জন্য। সেই ফুল পাওয়ার পর সাধু বাবা মোটু নাগিনকে বাঁচিয়ে তুলল। একটি ডাইনি চলে এলো। আসলে সেই ডাইনিটি এই ডাইনিটির বোন ছিল এবং এই ডাইনিটি বলছে, বোন, আমার বদলা তোকে নিতে হবে, আমাকে শ্রাবণী নাগিন মেরেছে, আমি হয়তো আর বাঁচবো না, কিন্তু আমার বদলা তুই নিবি বোন। হ্যাঁ বোন, তোর বদলা আমি নিশ্চয় নিব। আমার নাম টিকটিকি ডাইনি, আমাকে যে চেনে না সে চেনে না, আমি নাগিন বংশ ধ্বংস করে দেব।